রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো দেখো সকালবেলায় করছি সুজির উপমা। অনেকে এটা ঝরঝরে ঝাল সুজিও বলে। তো সুজিটা কতটা ঝরঝরে হয়েছে দেখো। তো বেশি কিছু দিইনি, শুধু আলু আর টমেটো দিয়ে সিম্পলভাবে করছি। তো এখানে একটা জিনিস দেখাই তোমাদের সাথে, রায়নি কীভাবে খেলা করে, সমস্ত ব্যাগ গুছিয়ে এইভাবে আর টেডিটাকে নিয়ে এরকমভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করবে। আর এখানে দেখো আমাদের ফিল্টারটার কিট শেষ হয়ে গেছে, তো তার জন্য প্রভুজি কী করেছে, মিস্ত্রি ডেকে নিয়ে এসছে। তো কালকে আমাদের কেনা জল মানে খেতে বলেছিল, কিন্তু ভগবানের কৃপায় আর খাওয়া হয়নি। তো এখানে দেখো আমরা মানে কেনা জল আর কি বলো তো খেতে চায় না, কারণ অনেকে তো সবার বাড়িতে যায়, পেঁয়াজ রসুন ফসুন সব ছেটে ওগুলো ধোয় কি ধোয় না, ভগবানকে দিতে না ঘৃণা লাগে। আর এখানে দেখো লাউয়ের কোপ্তা করছি সকালবেলায়। তো এখানে অর্ধেকটা লাউয়ের কোপ্তা করেছি, আর তার সাথে করেছিলাম উচ্ছে চচ্চড়ি। তো সব মিলে ভগবানকে ভোগ নিবেদন করেছি। ভোগ দর্শন করো, ভোগ দর্শনে সৌভাগ্য ফিরে আসে। আর যদি তোমাদের রেসিপিটা চাই তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই লাউয়ের কোপ্তাটা এত ভালো হয়েছিল না বন্ধুরা, সমস্ত ভাত শেষ হয়ে গেছিলো, মানে ভাত তরকারি সব শেষ, মানে কিচ্ছু নেই। অন্যদিন তবু একটু বেঁচে যায়, গরমের জন্য অল্প করেই রান্না করি, মানে তবু থেকে যায়, কিন্তু আজকে আর কিছু ছিল না। আর এখানে দেখো ঋতিকা আমার জন্য একটা পাখা বানিয়েছে নিজের হাতে তৈরি করে। ও ছোটো থেকেই ওর মধ্যে অনেক গুণ আছে জানো তো, ও কোনো দিন কোথাও কারোর কাছে কিচ্ছু শেখেনি। আমিও সেভাবে ওকে দেখাতে পারি না, কারণ যেহেতু আমার নার্ভের প্রবলেম রয়েছে, কিন্তু ও তবুও নিজের হাতে অনেক সুন্দর সুন্দর জিনিস বানায়। আর তোমরাও তো অনেক প্রশংসা করো, ও জিনিস দেখতে ভালোবাসো। তো যাই হোক, এটা দেখো সন্ধেবেলায় আমি এখানে আলুর পরোটা করবো বলে আলু ছাড়িয়ে নিয়েছি, আর শসা টমেটো এভাবে ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপরে আমি আলুটাকে প্রথমে সিদ্ধ করে নেবো। তো এখানে প্রেশার কুকারের মধ্যে আলুটাকে সেদ্ধ করব। এমনিও করা যায়, কিন্তু প্রেশার কুকারে করলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখানে প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিলাম। আর তারপরে আমি কোনো নুন বা হলুদ এর মধ্যে দিচ্ছি না, কারণ প্রেশারটা আবার মাজতে হবে, নাহলে জল দিয়ে ধুলে হয়ে যাবে। তো এইভাবে একটুখানি শর্টকাটে কাজ করার চেষ্টা করি জানো। তার আমার গ্যাসটা না অটোমেটিক, মানে কোনো দেশলাই বা লাইটার দিয়ে জ্বালাতে হয় না। তো এখানে দেখো আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি, আর একটুখানি ময়মের জন্য দিয়ে দিলাম রাইস ব্যান অয়েল। আমি না ওই কি বলবো সয়াবিন অয়েলটা না ইউজ করতে পারি না, আমার থাইরয়েড আছে তো ডক্টর মানা করেছে। তো এখানে দেখো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। আর যেটা বলছিলাম আর কি, তো তোমরা জানিও এই রাইস ব্যান মানে অয়েলটা তো অনেকটাই দাম, তো এর বদলে অন্য কোনো অয়েল যদি ইউজ করা যায় থাইরয়েডের পেশেন্টের জন্য, তো আমাকে জানিও। তো এখানে দেখো এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জোয়ান। এই জোয়ানটাই এর টেস্টটাকে একদম কয়েক গুণ বাড়িয়ে দেবে। আর এই জোয়ান দিয়ে দেওয়ার ফলে যে কোনো ভাজা জিনিসে, লুচি পরোটা, যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে না, গ্যাস অম্বল হয় না, একবার এরমভাবে করে দেখো, আমার কথা শুনে দেখবে মানে কিছুই হবে না, মানে খেলে কোনো অস্বস্তি বা বুক জ্বালা এগুলো কিছু হবে না। তো তারপরে দেখো মানে ভালো করে ময়মটা ঘষে ঘষে দিয়ে নিয়েছি। এরপরে একটুখানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, খুব সামান্যই দেবো, তার কারণ হচ্ছে পুরোটাই ঘি দিয়ে ময়ম দিলে আরও ভালো হতো, আরও টেস্ট হতো, কিন্তু ওই যে বুঝে সংসার চালাতে হবে, নাহলে তো হবে না।
সব কিছু মানে আজকেই খেয়ে নেবো, কালকে কী করবো, এটা তো আমাদের করলে চলবে না বলো। আর দুটো মাথার উপরে ছোটো ছোটো মেয়ে আছে। তো দেখো এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আটাটাও মাখা হয়ে গেছে। আটা মাখাটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওটা আমার ভালো লাগে না ওইটা দেখানো। আর এখানে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি তিনখানা যে টমেটো রেখেছিলাম আর কি, তিনটে না দুটো, ওই টমেটো কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে ভালো করে টমেটোটাকে এই তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। আসলে পরে ভয়েস দিয়ে তো অনেক কথাই মিস হয়ে যায়, গুলিয়ে যায়, তাড়াতাড়ি দিতে হয়, জড়িয়ে যায়। তো তোমরা একটু ম্যানেজ করে, আমি জানি তোমরা শুনে নাও, তো একটু ম্যানেজ করে বুঝে নিও প্লিজ। তো এখানে দেখো সমস্ত মশলা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে টমেটোটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে চলে এসেছে প্রভুজি। আর প্রভুজি আসলে দেখো না রায়নি কীরকম করবে, সারাক্ষণ লাফালাফি করবে ওর বাবা আসলেই, আর ওর জন্য প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে আসতেই হবে। তো ওর বাবা এখানে মজা করে বলছে মটন নিয়ে এসেছি, তো ও আবার রেগে গেল ওই শুনে। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এরকম তেল ছাড়তে শুরু করেছে। তো আমি যেভাবে বলছি সেভাবে পরোটাটা একবার করো, মানে কি বলবো রেস্টুরেন্টের থেকেও ভালো হবে খেতে, মানে কেনা পরোটা যেরকম হয় না তার থেকেও মানে কয়েক গুণ স্বাদ বেশি হবে। আর যদিও বা এটা ভগবানকে প্রসাদ লাগিয়ে খাওয়া হবে, তো সে তার মানে তো প্রসাদের তো তুলনাই হয় না। আর এখানে দেখো একটু টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তারপরে পুরটা হয়ে গেছে, কি করে বুঝবে তোমরা, যখনই দেখবে কড়াইয়ের গা থেকে এরকম ছেড়ে আসছে, তার মানে পুরটা রেডি হয়ে গেছে। তো একটা প্লেট নিয়ে নিলাম, দিয়ে পুরটাকে এরকমভাবে আমি ঠান্ডা করতে দেবো আর কি। তো কড়া থেকে ঢেলে নিয়ে ভালো করে একটুখানি ছড়িয়ে দিচ্ছি আর কি খুন্তির সাথে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ আমাকে তো আবার মানে রান্না করতে হবে, আবার ভগবানকে ভোগ লাগাতে হবে, আবার ঋতিকা রায়নি সকলে স্কুল আছে তাদেরকে দিতে হবে। তো এখানে দেখো আমি এইভাবে ঠান্ডা হয়ে গেলে এরকম গোল করে নিই, মানে যতগুলো লেচি হয়েছে ততগুলো এরকমভাবে আলুর গোল করে নিই, তাতে কী হয় সমানভাবে সমস্ত পরোটাতে আলুগুলো যায়। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ লেচি আর মানে আলুর গোলগুলো করে রেখেছি। এরপরে হাতের সাহায্যে একটুখানি ময়দা দিয়ে ভালো করে এরকম আমি যেভাবে দেখাচ্ছি সেরকমভাবে করে নিয়ে তার মধ্যে আলুর ওই বলটা ঢুকিয়ে দিয়ে ভালো করে মুখটা চেপে চেপে মুড়ে একটু সিল করে দেবে, দিয়ে হাত দিয়ে প্রেস করে একটুখানি আটার গুঁড়ো লাগিয়ে রেখে দেবে। এইভাবে সমস্ত মানে নেচিগুলো তৈরি করে নিতে হবে। আর তো আমি এইভাবে করি বলে না, তোমরা এইভাবে করে দেখো, একটা পরোটা দিয়েও আলু বেরিয়ে যাবে না, মানে ফেটে যাবে না, বেলাতেও অসুবিধা হবে না। আমি তোমাদেরকে বেলেও দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো একটুখানি গুঁড়ো নিয়ে নিয়েছি, চাইলে তেল দিয়েও বেলা যায়, কিন্তু আমি গুঁড়ো দিয়ে বেলি। আর এখানে দেখো বেলছি, একটু ফেটে যাচ্ছে না, সমানভাবে সব দিকে পুর আছে একদম, মানে পরোটাটা ভেতরে খুললেও দেখা যাবে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখছো কোনো জায়গা একটুও বেরিয়ে যায়নি। তো এরপরে আমি এই পরোটাগুলোকে ওই তেল দিয়েই ভেজে নিচ্ছি।
ভালো করে এপিট ওপিট করে লাল করে দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলেছে। আর পরোটা এরকমই হলে ভালো লাগে আলুর পরোটা, তাই না বলো বন্ধুরা? তো দেখো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, এখানে টক দই একটু সস দিয়েছি, আর এখানে শসা দিয়েছি। আমি আবার কেন বলো তো সস দিয়েছি, কারণ দুটোই আমার পছন্দ। আমার প্রভুজি পছন্দ করে টক দই, আমি পছন্দ করি সস, তো ওই জন্য ভগবানকে দুটোই দেওয়া হয়েছে। কারণ ভগবান যেটা পাবে না সেটা তো আমরা আলাদা করে এক্সট্রা করে নিয়ে খেতে পারি না। এখানে দেখো প্রভুজি দেখো মেয়েদের চুল বেঁধে দিয়েছে, মানে সাত জন্ম তপস্যা করলে এরকম স্বামী পাওয়া যায়। আমি জানি না কি পুণ্য করেছি, তো আমার স্বামী আমাকেও এরমভাবেই চুল বেঁধে দেয় কাজ থেকে এসে। ওর যে ক্লান্তি কী জিনিস সেটা আমাদেরকে বুঝতে দেয় না। তো দেখো আমাকে কি করেছে, আবার তার মধ্যে আমার মেয়ে আমাকে আবার সাজিয়ে দিয়েছে। তো প্রভুজি বলে তোমাকে একটা অন্য স্টাইলে চুল বেঁধে দিই, তো তোমরাই দেখো বন্ধুরা কীরকম করেছে আমাকে চুলটা, কী স্টাইলে চুল বেঁধে দিয়েছে আমি তো জানি না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।